কাজী নজরুল ইসলাম প্রথম বিশ্বযুদ্ধে বৃটিশ সেনাবাহিনীর হয়ে অংশ নিয়েছিলেন। ১৯১৭ সালে তিনি ৪৯ বেঙ্গল রেজিমেন্টে যোগ দেন এবং করাচি সেনানিবাসে কাজ করেন। যদিও তাকে সরাসরি যুদ্ধক্ষেত্রে যেতে হয়নি, তবে সৈনিক হিসেবে তার এই অভিজ্ঞতা পরবর্তীকালে তার সাহিত্যকর্ম, বিশেষ করে তার বিখ্যাত বিদ্রোহী কবিতার অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। ১৯২০ সালে যুদ্ধ শেষ হলে তিনি সেনাবাহিনী থেকে ফিরে আসেন। কাজী নজরুল ইসলাম বেশ কিছু কারণে প্রথম বিশ্বযুদ্ধে বৃটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কারণ হল: দুঃসাহসিকতার প্রতি আকর্ষণ। তরুণ বয়সে নজরুলের মধ্যে এক ধরনের দুঃসাহসিক মনোবৃত্তি ছিল। সেনাবাহিনীর জীবন তাকে রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জিং মনে হয়েছিল। দেশপ্রেম। বৃটিশ শাসিত ভারতে বাঙালিরা ভীরু জাতি হিসেবে পরিচিত ছিল। এই অপবাদ ঘোচাতে এবং অস্ত্রশিক্ষা গ্রহণ করে দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার বাসনা তার মধ্যে প্রবল ছিল। তিনি মনে করতেন, যুদ্ধবিদ্যা শিখে তা পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনে কাজে লাগানো যাবে। আর্থিক অবস্থা। শৈশব থেকেই নজরুল দারিদ্র্যের সঙ্গে লড়াই করেছেন। সেনাবাহিনীতে যোগদানের মাধ্যমে একটি নিশ্চিত আয়ের সুযোগ তৈরি হয়েছিল, যা তার জীবনের জন্য জরুরি ছিল। সাহিত্যের অনুপ্রেরণা। যদিও তিনি সরাসরি যুদ্ধক্ষেত্রে যাননি, তবে সৈনিক হিসেবে তার অভিজ্ঞতা তার সাহিত্যকর্মকে গভীরভাবে প্রভাবিত করেছিল। সামরিক জীবনের কঠোরতা, শৃঙ্খলা এবং করাচিতে অবস্থানকালে বিভিন্ন সংস্কৃতি ও মানুষের সাথে পরিচয় তাকে নতুন চিন্তাভাবনার খোরাক দিয়েছিল, যা পরবর্তীতে তার বিদ্রোহী কবিতার মতো কালজয়ী সৃষ্টিতে প্রতিফলিত হয়। সংক্ষেপে, নজরুল ইসলাম শুধুমাত্র আর্থিক প্রয়োজনে বা অ্যাডভেঞ্চারের জন্য সেনাবাহিনীতে যোগ দেননি, বরং এর পেছনে তার গভীর দেশপ্রেম এবং বৃটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করার সুদূরপ্রসারী ভাবনাও কাজ করেছিল। কাজী নজরুল ইসলাম ব্রিটিশদের পছন্দ করতেন না, বরং তিনি ছিলেন বৃটিশ ঔপনিবেশিক শাসনের ঘোর বিরোধী। তাঁর সাহিত্য ও কর্মকাণ্ডে এর সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা নজরুলের বৃটিশ বিরোধিতা প্রমাণ করে। বিদ্রোহী কবি। কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়, কারণ তাঁর লেখা বৃটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের এক জ্বলন্ত প্রতীক। তাঁর বিখ্যাত বিদ্রোহী কবিতায় তিনি অত্যাচার ও পরাধীনতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। রাজদ্রোহের মামলা। বৃটিশ সরকার তাঁর লেখার ভয়ে ভীত ছিল। আনন্দময়ীর আগমনে কবিতার জন্য তাকে ১৯২৩ সালে রাজদ্রোহের মামলায় কারারুদ্ধ করা হয়। গ্রন্থ বাজেয়াপ্ত। বৃটিশ সরকার নজরুলের পাঁচটি গ্রন্থ বাজেয়াপ্ত করেছিল। এর মধ্যে রয়েছে যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা এবং চন্দ্রবিন্দু। এটি একজন কবির এতগুলো বই বাজেয়াপ্ত করার এক বিরল ঘটনা, যা ব্রিটিশদের কাছে তাঁর লেখার কতটা বিপজ্জনক ছিল তা প্রমাণ করে।
রাজনৈতিক কর্মকাণ্ড। নজরুল সক্রিয়ভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন। তিনি ১৯২০ সালে অসহযোগ ও খেলাফত আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং তাঁর লেখায় বারবার ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। ব্রিটিশদের তোষামোদি অপছন্দ। নজরুল ভারতীয় কংগ্রেসের কিছু নেতার ব্রিটিশদের প্রতি তোষামোদি করার প্রবণতা অপছন্দ করতেন। তিনি মনে করতেন, ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা আদায় করতে সরাসরি এবং কঠোর আঘাত হানা প্রয়োজন। সুতরাং কাজী নজরুল ইসলাম ব্রিটিশদের পছন্দ করতেন না, বরং তার সাহিত্য ও জীবন ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক নিরন্তর সংগ্রামের প্রতিচ্ছবি।